আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 10/5/2025 রোজ শনিবার চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো নিতে পারবেন। তো চলুন বেশ দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে। ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। তো চলুন বেশ দেখে আসি। আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের হাতে। এটা কি পাখি ভাই?
এটা পাইনাপেল কোনো।
পাইনাপেল গুলো। কেমন বয়স?
এটা বয়স হচ্ছে আপনার 25 দিন,
25 দিন। কত চাচ্ছেন এটা?
মাত্র 2600 টাকা। নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
2600 টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর কিসে কিসের বেবি আছে জায়গায় ভাই?
ভাই এই জায়গায় আপনার কোকাটেলের বেবি আছে, লাভবারের বেবি আছে।
ককাটেলের বেবি আছে, লাভ বাটের বেবি আছে। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
এই তুই ধরিস না তো, যা
ভাইয়ের হাতে যে এক পিস লাভ বাটের বেবি আছে,
পাগল বানাইলে মনে কর।
অনেক সুন্দর, এই যে টেম সাইজের বেবি গুলো। এগুলো কত করে ভাই?
ভাই এগুলো পার পিস 1300 টাকা, সবগুলাই রেড অফলাইনের বেবি।
পার পিস 1300 টাকা। সবগুলোই রেড একদম লাইন, দেখছেন অনেক সুন্দর। ওই জায়গায় আরো বেবি আছে, যার কাছে প্রচুর বেবি আছে।
এটাও রেড অফলাইন, এটা পড়বে 1500 টাকা, যেহেতু বড় সাইজ।
এটা 1500 টাকা। দেখ দামাদামের সুযোগ আছে না ফিক্স?
যে না না ফিক্স দাম না, আলাদা দামাদামি সুযোগ আছে।
কিছুটা দামাদামের সুযোগ আছে।
এখানে একটা ঘেরের বেবি আছে, ঘেরের বেবিটা পড়বে আপনার 1200 টাকা।
গেরের বেবি 1200 টাকা,
যে এখানে আছে সিনামনের বেবি, সিনামনটা পড়বে 1500 টাকা।
চিনামনটা 1500 টাকা। এটা কি সুযোগ?
আর পাইট আছে, পাইটটা পড়বে আপনার 1400 টাকা, 1400 টাকা।
পাইটটা 1400 টাকা। তারপর ছোট ছোট কিছু বেবি আছে, ওগুলো কি
ওগুলো হচ্ছে বাজিগারের বেবি, বাজিগারের এই যে ব্ল্যাক আই যেগুলো, এগুলো পড়বে আপনার ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ হবে না, 200 টাকা পিস।
পার পিস 200 টাকা।
জি, আর রেড আইগুলো পড়বে আপনার 300 টাকা।
রেড আইগুলো 300 টাকা। অনেক সুন্দর সুন্দর যে আরো কিছু ছোট পাখি আছে, সাইলেন্ট প্রিন্স পাখি,
এটা ফিন্স পাখি ভাইজান, জোড়া মাত্র 700 টাকা।
রানিং জোড়া না নিউ অ্যাডাল্ট?
সবগুলা রানিং জোড়া ভাইজান,
সবগুলোই রানিং প্রিন্স পাখি আছে ইউজ পরিমাণ। এই জায়গায় ককাটেল আছে ট্যাম করা, তিনটাই ট্যাম,
তিনটাই সুপার টেম করা, টেম যা লাগলে হিউজ পরিমাণ টেম আছে, দেওয়া যাবে।
দেখছেন ইউজ পরিমাণ ট্যাম করা পাখি আছে। কোনটা কেমন বলতে?
ভাই এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে 6 মাস থেকে 7 মাস, এটা নিলে পড়বো ফিক্স দাম 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা ফিক্স।
জি, আর এখানে আছে একটা ভিপাই, মার্কিং আসছে পুরোপুরি এখনো আসে নাই, এটা নিলে পড়বো 2000 টাকা।
দুই পাই, হ্যাঁ 2000 টাকা।
আর এই একটা আছে, এটা নিলে পড়বো আপনার 1800 টাকা।
এটা 1800 টাকা। নিচে কিছু জাবা পাখি আছে,
জাবা জোড়া মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এগুলো কি নিউ অ্যাডাল না রানিং?
New model.
New adult. জায়গায় আরো ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু সাদাটা,
সাদাগুলো জোড়া পড়বে 1000, আর সিলভার চকলেট কালার ওগুলো জোড়া পড়বে 700 টাকা।
এগুলো 700 টাকা। এই জায়গায় ককাটেল আছে পরিমাণ, লুটিনো না, 3500 টাকা জোড়া।
লুটিনো জোড়া 3500 টাকা।
এগুলো কি নিউ অ্যাডাল না রানিং?
হ্যাঁ, এই জায়গায় নিউ মডেল রানিং সবই আছে, জোড়া মাত্র 3500 টাকা।
এগুলো কি রানিং? জোড়া মাত্র 35 টাকা হলে নিতে পারবেন এই জায়গা থেকে।
এই যে এই কিছু বাজিগার আছে, বাজিগার গুলো 600 টাকা জোড়া।
বাজিকার জোড়া 600।
নিচে এক পেয়ার পাখি আছে, tiya pakhi,
টিয়া জোড়া 5000 টাকা। ফিমেলটা কথা বলে ভাইজান।
ফিমেলটা কথা বলে, এটা কি
জি ঠিক লাগে, মেল না ফিমেল। এখানে ভাই গেরে
ফোন নাম্বার? যে ঘেরে ককাটেল আছে না, অনেক সুন্দর সুন্দর যে ঘেরে ককাটেল আছে, এগুলো কত করে পেয়ার?
এগুলা পেয়ার পড়বে মাত্র 2800 টাকা। জি পাইট আছে, সব আছে ওই জায়গায় কোয়ালিটি।
2800 টাকা পেয়ার। দেখছেন তো, যেটা নেবা 2800 টাকা। এই যে বাজিগারের সেট আপ আছে দেখা যায়,
বাজিকার সেট আপটা পড়বে ফিক্স দাম 1200 টাকা।
বাচ্চা আছে না নাডি?
বাচ্চা একটা।
একটা বাচ্চা আছে। এই যে লুটিনো বাজিগার আছে, এই পেয়ারটা,
জি ভাইয়া,
এই পেয়ারটা বাজিগারের
ও পেয়ারটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আর
নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
ককাটেল এটা 2800 টাকা।
এটা 2800 টাকা।
তো এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাইজান।
ফোন নাম্বার আর লোকেশনটা।
Phone number 01787465889, location Mirpur 11।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুর 13-তে কি নিয়ে আসছেন আজকে?
এই যে দুটা বাচ্চা ভাই।
অনেক সুন্দর দেখেন, দুই পিস চমক নিয়ে আসছে, অস্থির। দুটো দুই মিউটেশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটা তোতা একটা টিয়া, আবার একটা ছোট বাচ্চাও আছে ভাই।
ছোট বাচ্চা আছে, এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা না? অনেক সুন্দর এই যে দেখছেন বাচ্চাটা, অনেক সুন্দর। ভাই বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চারা বয়স 20 দিন হবে।
20 দিন। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2500 টাকা পার পিস।
দামাদামির সুযোগ আছে না?
ছোটটা ভাই নিলে যে কেউ নিতে চাইলে একদম 2200 টাকা রাখা যাবে।
একদম 2200 টাকা। এগুলো তো নিয়ে কথা শিখাইতে পারবে, ট্যামও করাতে পারবে।
হ্যাঁ, কথা শিখে পারবে, বাচ্চার থেকে এগুলো পালা ভাই।
তাই এই যে এক পিস তোতা আছে, তোতাটার বয়স কেমন ভাই?
জি জি ভাই। তোতারা বয়স ভাই পড়া 2 মাস।
2 মাস। এটা তো নিয়ে কথা মতো শিখাইতে পারবে,
কথা শিখাতে পারবে, এমনি নিজে নিজে খায়, আবার এক বেলা হ্যান্ড ফিডিং করাইলে হবে।
একা খাওয়া শিখবে। তো এটা কত চান ভাই তোতাটা?
তোতারা চাচ্ছি ভাই 3500।
3500 টাকা।
জি ভাই।
তারপর এক পিস রিং নেট আছে, অনেক সুন্দর।
জি ভাই, দেখেন অনেক সুন্দর।
রিং নেটটার বয়স কেমন ভাই?
রিংনেটের বয়স ভাই আপনার তাও এটা 2 মাস 5-7 দিন হবে।
2 থেকে 2.5 মাসের মতো হয়ে গেছে, অনেক সুন্দর এটা। এটা তো নিয়ে কথা শিখাইতে পারবে বা ট্যাম করাতে পারবে।
এটাও কথা শিখাতে পারবে ভাই। দেখেন একচুল ফেদারে কিন্তু কাটা নেই ভাই, একটা ফেদারও কাটা নেই, কোনো কিছু কাটতে হবে না, হাতেই বসে থাকবে।
একটা ফেদারও কাটান দেখছেন তাই।
এই যে তোতারাও দেখেন।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 4500।
4500 টাকা।
জি ভাই।
ভাই এগুলো কি সব ফিক্সড দাম না কিছুটা দামাদামির সুযোগ আছে?
না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
এর বাইরে যে কোনো ধরনের পাখি চলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
দেওয়া যাবে ভাই, যে কেউ নিতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেন বাচ্চারা দেখেন
ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটা পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেট tiya pakhi ভাই।
ইন্ডিয়ান রিংনেট tiya pakhi, রানিং পেয়ার।
জি, এটা রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করে?
জি, ডিম বাচ্চা করা ভাই পাখি।
এটা কি ট্যাম করা না নন ট্যাম?
না ভাই, নন ট্যাম ভাই, ট্যাম করা না ভাই।
নন ট্যাম।
কেউ যদি মনে করেন খাঁচা টাচা ভালো পরিবেশ দেয় তাহলে ডিম বাচ্চা করতে পারবে ভাই।
তাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটার দাম যাচ্ছে ৫,০০০ টাকা ভাই।
৫,০০০ টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্স?
আপনার চ্যানেলের জন্য আসলে গরিব পাখি কথা বললে ৫০০ টাকা ডিসকাউন্ট আছে।
৫০০ টাকা চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবে। যে কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আবার কেউ সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া লাগলে জোড়া দেওয়া যাবে, যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, সেভাবে দিতে পারবেন।
জি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
015 111 777 42, location Mirpur.
Delivery দেন?
অল বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম। গরিব ভাই কি অবস্থা?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
গ্যাসের সপ্তাহে তো আসেন নাই নাকি?
অসুস্থ ছিলাম ভাই একটু।
ভাই অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই, আমরা দেখি। ভাই এটা কি পাখি?
হ্যাঁ, এটা Indian England ব্রিডিং পেয়ার ভাই।
এটা কি পাখি ভাই? Indian ring এর। কেমন ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, এটা ফুল রানিং, 22 মাস বয়স ভাই।
কেমন বয়স এটা?
এটার জোড়ায় ডিম দিয়ে দিছে, এটারও যদি ব্রিডিং দেওয়া যায় ব্রিডিং বক্সে দিলে আর ডিম দিয়ে দিবে।
22 মাস। হ্যাঁ, কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা চাচ্ছি ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। অনেক সুন্দর এই জায়গায় পাইনাপেল আছে ভাই। পাইনাপেল কি পেয়ার?
রেড ফ্যাক্টর ভাই, রেড ফ্যাক্টর ভাই, এই যে দেখেন
এটা কি red factor, double red factor, বুঝছেন? অনেক সুন্দর।
রেড ফ্যাক্টর।
এগুলো কি পেয়ার আছে?
জি ভাই, ৮,০০০ টাকা পেয়ার।
কত করে চাচ্ছেন পেয়ার? ৮,০০০ টাকা পেয়ার। অনেক সুন্দর সুন্দর এই যে বেশ কিছু ছোট পাখি আছে, সাইলেন্ট দেখছেন।
লালু
কয়টা মিউটেশন ভাই এই জায়গায়?
এনে আছে 10টা নিউট্রিশন
10টা মিউটেশন। কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
ভাই, ১,০০০ থেকে ৬,০০০ টাকা জোড়া,
১,০০০ থেকে শুরু করে ৬,০০০ টাকা পর্যন্ত জোড়া আছে।
৬,০০০ টাকা জোড়া
যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর। ভাই এই জায়গায় লাভ বাট আছে ইউজ পরিমাণ,
ভাই। হিউজ পরিমাণ লাভবাট আছে ভাই।
মানে কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
এটি সব আমার খামারের পাখি, যদি কারো লাগে ব্রিডিং পেয়ার পড়বে ভাই ৫,০০০ টাকা জোড়া।
ব্রিডিং পেয়ার ৫,০০০ টাকা জোড়া। নিউ এডাল
কিন্তু শর্ত একটাই, একসাথে যদি ৩ জোড়া কেউ যদি খামার করার জন্য নেয়, হ্যাঁ, এক জোড়া ব্রিডিং পেয়ার ফ্রি পাবে।
হ্যাঁ এক জোড়া ফ্রি পাবে, তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এক জোড়া ফ্রি পাবে।
অনেক সুন্দর। নিচে কিছু লাভ ককাটেল আছে ভাই।
লাভবার্ড কোকাটেল
ককাটেল কেন পেয়ার আছে?
ভাই, প্রতিটা পাখি পেয়ার, রানিং পেয়ার, রানিং।
মানে কি রানিং না নিউ অর্ডার? রানিং। কত করে চাচ্ছেন?
৬,০০০ থেকে শুরু করে ৩৫০০ টাকা জোড়া।
৬,০০০ থেকে শুরু করে ৩৫০০ টাকা পর্যন্ত জোড়া আছে।
জি ভাই,
প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে। এই যে জাবা আছে
যাবার ১৫০০ টাকা আর ১২০০ টাকা জোড়া।
১৫০০ টাকা, আবার ১২০০ টাকা কোনটা ভাই?
ওই যেটা নিউ অ্যাডাল ওটা ১২০০।
নিউ অ্যাডাল ১২০০ টাকা, রানিং গুলো
এটা সব রানিং পাখি, নিউ অ্যাডাল নিলে ১২০০ পড়বে। আর এখানে ১২০০ টাকা জোড়া ভাই।
ডায়মন্ডটা ১২০০ টাকা জোড়া।
জি ভাইয়া,
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
একটা এই যে ছোট ভিডিও দেন,
অনেক সুন্দর এই যে পাখি আছে।
কারো যদি তোতা পাখি লাগে অবশ্যই জাকির ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, রানিং ব্রিডিং পেয়ার আছে, নিতে পারবেন। 9 541 70 243,
01954170243 লোকেশন।
location Mirpur, Dhaka.
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি ককাটেল দেখা যায়। এটা কি মিউটেশন ভাই?
এটা লটিনো পাল মিক্সিং।
লুটিনো। অনেক সুন্দর দেখছেন পাখিটা, টেম করা না?
হ্যাঁ, টেম না হলে গিয়ে এনে বয়ে দেয়।
কত চান এটা?
ভাই এটা কত চাইলেন?
হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা।
কত চাইলেন এটা? মাত্র 2000 টাকা। অ্যালবিনিও ককাটেল আছে, এটা কি জোড়া?
ভাই অ্যালবিনোর বাচ্চা হচ্ছে ওই যে, এটাও মাস্টার পেয়ার।
তাই এই যে বাচ্চা দেখছেন, এই যে মাস্টার পেয়ার, মাত্র 6000 টাকা।
হ্যাঁ, মাত্র 6000 টাকা। হ্যাঁ, যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে মাত্র 5000 টাকা ফিক্স রাখবো, এর বাইরে লটচন নেই।
তারপরে লুটি, হ্যাঁ অ্যালবিনিও জোড়াটা মাত্র 5000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আর এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়ার বাচ্চা হচ্ছে তিনটা।
এই তিনটাই বাচ্চা
হ্যাঁ, এই জোড়াটা যদি নেয় কেউ একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
হ্যাঁ, মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি।
মাস্টার পেয়ার দেখছেন,
আপনি সুন্দর মতো লাগলে ভিডিও করে নেন, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
এই যে দেখছেন একবার গ্যারান্টি সহ করে দিতে পারবেন। এটা আলাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা কোনটা কেমন দাম চাচ্ছে?
হ্যাঁ ভাই, লটিনো গুলা 2500 টাকা জোড়া।
লুটিনো 2500 টাকা জোড়া।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার 2200 টাকা জোড়া।
এগুলা 2200 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এই যে জাপানিজ, ইংলিশ,
আহা, জাপানিজ। আর হইলো আপনার ইংলিশ যে কটা আছে সব মাদি,
ইংলিশ সবগুলো মেয়ে পাখি না?
সবগুলো মেয়ে।
এগুলো কত করে বিক্রি করে?
এটা আপনার মরবে পার পিস 2000 টাকা। 6 পিস আছে, 6 পিস 12,000 টাকা।
পার পিস 2000 টাকা,
যদি কেউ 6 পিস একসাথে নেয় তার জন্য মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। অনেক সুন্দর সুন্দর এই যে কিছু বেবি আছে, এই যে কিছু কিছু বেবি আছে, একটু দেখি। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে, কিছু কিছু বেবি আছে।
এটি পাইনাপেলের বেবি, এগুলো মাত্র 2500 টাকা ফিক্স, ফিক্স।
পাইনাপেলের বেবি মাত্র 2500 টাকা পার পিস,
লাভবার্ডের বেবিগুলো অফলাইনের বাচ্চাগুলো রেড আইগুলো পড়বে 1500 টাকা।
1500 টাকা।
ককটেল যা আছে 1500 টাকা পিস। সানের বাচ্চাটা 10,000 টাকা।
সানের বাচ্চাটা 10,000 টাকা।
হ্যাঁ,
সবগুলো একবার পারফেক্ট সময় ট্যাম করানো, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
0185 377 1283, মিরপুর 1।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরমে চলে আসছে মিরপুর 13 নম্বর এই পাখির হাটে। দেখছেন অনেক সুন্দর দু পিস ককাটেল আছে। অনেক কোনটা কোন মিউটেশন হয়?
এটা 2000 টাকা, লটিনো পাল, একবার সুপার টেম,
এটা লুটিনো পাল সুপার টেম। বয়স কেমন?
বয়স মাত্র 2 মাস, একা একা খায়।
2 মাস। একা খায়। কত চান এটা?
এটা 2000 টাকা।
2000 টাকা। তারপরে অ্যালবিনিও আছে এক পিস নাকি?
অ্যালবিনোটা 1400।
অ্যালবিনিওটা 1400 টাকা। এই জায়গায় এক পিস আছে ককাটেল, এটা কি মিউটেশন?
এটা হলো ইয়া পাইট, ফন পাইট, ওইটা 1600 টাকা।
পাইপ। এটা কত চান? এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। একটা লাভবাট আছে, এটা কি মিউটেশন লাভবাট?
এটা হলো গ্রিন অফলাইন 5000 টাকা জোড়া।
গ্রিন অফলাইন 5000 টাকা জোড়া। এই জায়গায় দুইটা দুই মিউটেশনের দেখা যায়,
এটা হলো 3500।
3500 টাকা। এই জায়গায় কিছু ককাটেল আছে, ককাটেলের জায়গায় কটা একটা ককাটেল? এই জায়গার ককাটেল কেমন দাম?
হ্যাঁ, কোকাটেলের 1600 টাকা পিস,
ককাটেল 1600 টাকা। আর বাজিকার গুলো কত করে?
বাজিকার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া হলে বাজিকার গুলো নিতে পারবেন। ইউজ পরিমাণ বাজিকার আছে এই জায়গায়। ওই জায়গায় লাভবাট আছে অনেক সুন্দর। লাভবাট এগুলো কি ফ্যামিলি প্যাকেজ নাকি?
পুরো ফ্যামিলি প্যাকেজ।
প্যাকেজটা কত চাচ্ছেন?
7,000 টাকা।
7,000 টাকা ফুল প্যাকেজটা দেখছেন, দুটো বেবি সহ 7,000 টাকা। এই যে কয়টা কয়টা পর্যন্ত আছে লাভবাট?
এখানে আছে আপনার গ্রিন অফলাইন, পার ব্লু, ব্লু অফলাইন, পার ব্লু কিমিনো, 5,000 টাকা জোড়া।
যেটা নেবো 5,000 টাকা জোড়া।
হ্যাঁ,
তো যেটা নেবেন 5,000 টাকা জোড়া হলে নিতে পারবেন। যদি কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রেখেছে। ভালো আছেন?
ভাইয়ের কাছে জি চলে আসলাম, কিছু পাখি দেখা গেল, অনেক সুন্দর একটা লাভবার দেখা যায়, রেড আই চোখ না ভাই?
হ্যাঁ, রেড আই।
এটা কি মিউটেশন বলে?
এটা হলো আপনার feature, yellow feature,
Fischer, yellow Fischer, দেখছেন অনেক সুন্দর। রানিং পেয়ার না নিউ এডাল?
রানিং পেয়ার.
পেয়ারটা কত চান?
পেয়ারটা চাইতেছি 6500।
6,500। এদিকে আরো বেশ কিছু লাভবাট আছে ভাই, এগুলো কোনটা কেমন বলবেন?
এটা হলো ইয়েলো গলা ফিচার, এটা 6000।
ইয়েলো কালার, হ্যাঁ এটা কত চাচ্ছে? 6,000 টাকা।
এটা ভায়োলেট, ভায়োলেটটা চাইতে 5500।
ভায়োলেটটা কত চাচ্ছে? 5,500 টাকা।
হ্যাঁ, দামাদামির মাধ্যমে কিছু কম বেশি করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই। বাজিগার এনে কয়টা কয়টা পর্যন্ত আছে?
ভাই বাজিকর কেউ যদি নেয় 500 টাকা জোড়া, যেটা নিবে 500 টাকা জোড়া।
যেটা নেবো 500 টাকা জোড়া। ইউজ পরিমাণ বাজিগার আছে, যেটা নেবেন মাত্র 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর, পাইকারি জন্য পাইকারি নিতে পারবেন। নিচে কিছু,
এর মধ্যে কিছু অফলাইনের মিক্সার I আছে, আপনার লাভবাট আছে, অফলাইন আছে, ফিচার আছে, মিক্সার আছে।
হ্যাঁ
যাই হোক, এখান থেকে কেউ জোড়া নিলে বা 4500 টাকা দাম, 4500 টাকা দাম।
আমি তো যে জোড়া নেবো 4,500 টাকা। এটা বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার।
Running pair. অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল আছে এই জায়গায়। মানে কি কি মিউটেশনের ককাটেল আছে?
এখানে লোটেনো আছে, লোটেনো, হ্যাঁ লোটেনো রানিং জোড়া আছে, জোড়া নিলে 5500 পড়বো।
লুটিনোর, হ্যাঁ জোড়া 5,500 টাকা।
হ্যাঁ, পাইট আছে, আপনার গেরে আছে, আর একটা লোটেনো মেল আছে এক্সট্রা। এগুলা যদি কেউ নেয় 1800 টাকার দাম per piece.
হ্যাঁ এগুলো 1,800 টাকা per piece, Per piece 1,800 টাকা নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর এই জায়গায় জাবা পাখি আছে। বা জাবাগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং
রানিং। এই জোড়া কত করে চাচ্ছেন?
ব্ল্যাক জাবা এই জোড়ার দাম 1200 টাকা।
এটা 1,200 টাকা।
হ্যাঁ, হোয়াইটটা 1500 টাকা।
আর হোয়াইটটা ভাই? হোয়াইটটা 1,500 টাকা। এই তো ছিল ভাইয়ের কাছে আজকে আর নাকি আরো আছে?
না, আরো আছে জাবা, জাপানিজ আছে।
এই যে লুটিনো বাজিগার আছে, রেড আই চোখ না?
হ্যাঁ হ্যাঁ, রেড আই চোখ, 800 টাকা দাম।
এটা কত চাচ্ছে? 800 টাকা।
হ্যাঁ, জেপিগুলো 3000 টাকা জোড়া চাওয়া, কিছু কম বেশি করা যাবে।
তো জেপি গুলো 3,000 টাকা, 3,000 টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01999978142, লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
লোকেশন ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি সব জায়গায়।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভাই।
আচ্ছা।